আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan. আমার বন্ধু বিশ্বাস গার্ডেন, ওনার জন্য কিছু গ্রাফটিংয়ের চারা আর কিছু কাটিং, ছোট ছোট কাটিং উনি গ্রাফটিং করে নেবেন, তো সেগুলা দিতে যাব। আর তাছাড়া ওনার কাছে কি কি ভ্যারাইটি নিতে যাচ্ছি, উনি আমার জন্য কিছু ভ্যারাইটি নিয়ে আসছেন, সেগুলো আপনাকে দেখাবো। আর আমি যেগুলা ওনাকে দিচ্ছি সেগুলো আপনারা দেখে পরপর আর নাম বলে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এখানে দেখছেন যে বিশ্বাস গার্ডেন আমার বন্ধু, ওনাকে দিচ্ছি, ঠিক আছে। তো কি কি দিচ্ছি আপনাদেরকে দেখাবো। এটা সবগুলোই ধরলেন ভালো ভ্যারাইটি, তার মধ্যে কিছু কটা রেয়ার ভ্যারাইটিও রয়েছে, সেটা আপনাদেরকে বলছি। তো চলেন আপনাদেরকে দেখাই পরপর। প্রথমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Hawaiian orange grafting, Hawaiian orange, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে Hawaiian red, Hawaiian red grafting, Hawaiian red grafting. তৃতীয়ত হচ্ছে আপনার ভলিভিয়ান ইয়েলো গ্রাফটিং, এটা খুবই রেয়ার ভ্যারাইটি, ঠিক আছে, এটা নতুন ভ্যারাইটি। আর এটা হচ্ছে আসুন্দা 2, ওনার কাছে রয়েছে, তা আমি দিচ্ছি। আর এখানে রয়েছে worth variegated, worth variegated, ঠিক আছে। তো এটা যে ডালটা গ্রাফটিং করেছি এটা সবুজের মাঝে মাঝে হালকা সাদা সাদা বর্ডার রয়েছে, তো গ্রাফটিংয়ে ঢেকে গেছে, কুশি বেরাবে তখন আপনারা দেখবেন, ওনার বাগানেই ভিডিওতে দেখতে পাবেন worth ভেরিগেটেডের ডিজাইন হয়। মানে অনেক সময় আপনার সাদা সবুজ ডালে এক সাদা সবুজ বর্ডার হয়, আবার সময় হলুদ সবুজ বর্ডার, মানে বিভিন্ন রকমের ডিজাইন হয় worth ভেরিগেটেড, ঠিক আছে। এটা খুবই রেয়ার ভ্যারাইটি। এখানে রয়েছে asunta 3, আর এখানে হচ্ছে আসুন্দা 5-এর ভেঞ্চুরা, এই দেখুন ডাল ভেঞ্চুরা আমার কাছে রয়েছে। আসুন্দা 5-এর ভেঞ্চুরা দিলাম। আর এখানে দিচ্ছে sugar 8, ওনাকে আমি দিয়েছি, তো আবার একটা ছোট ডাল কাটিয়ে দিচ্ছি, উনি গ্রাফটিং করে নেবেন। sugar 8, ঠিক আছে। দেখুন এটা একটা রেয়ার ভ্যারাইটি, আসুন্দা 5-এর star bast, ঠিক আছে। দেখুন star bast আসুন্দা 5-এর, এটা তিনটে চোখ রয়েছে, এটা রেয়ার ভ্যারাইটি বলে বেশি চোখ দেওয়া হয়নি। তো এই কটা ভ্যারাইটি ওনার বাগানে যাচ্ছে, তো ওনাকে আমি আজকে দিতে যাব।
তো বেলডাঙ্গা স্টেশনে। তো উনি ট্রেনে হয়ে আসবেন বেলডাঙ্গা স্টেশনে। এবার উনি যা ভ্যারাইটি দেবেন আমি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, চলেন যাই বেলডাঙ্গায়। ভিডিওটা দেখতে থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা অল্প টেনে ক্লিক করুন। চলেন ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না ভিডিওটা। ভালো ভালো ভ্যারাইটি আসছে, আপনাদেরকে দেখাবো। তো গিয়েছিলাম বেলডাঙ্গায়, গিয়ে ভ্যারাইটিগুলো আনলাম, আমার বন্ধুকে দিয়ে আসলাম আমার ভ্যারাইটিগুলো। আর উনি আমাকে কিছু কাটিং ডাল দিয়েছেন, মানে ওনার কাছ থেকে কিছু কাটিং ডাল নিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাই কি কি আনলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি পরপর। তো ঠিক আছে, চলুন আপনাদের আবার কাছে থেকে দেখাই কোন ডালের কাটা কিরকম সেটা আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলেন কাছ থেকে আপনাদেরকে দেখাই। দূরে থেকে মনে হচ্ছে যেন সরু সরু ডাল, এসব ভ্যারাইটি বেশি চড়া হয় না, ঠিক আছে। অনেকের মনে হয় যে হয়তো রেয়ার ভ্যারাইটি অনেকটা চড়াই হবে, দেশি ভ্যারাইটি একমাত্র চড়া হয়, রেয়ার ভ্যারাইটি বেশি চড়া হয় না, ঠিক আছে। তো তার মধ্যেও কিছু কিছু ভ্যারাইটি চড়া হয়, যেমন ধরলেন এখানে ব্রুনি রয়েছে, ব্রুনির ডাল চড়া হয়, ঠিক আছে। তো আপনাদেরকে আবার পরপর দেখায়। এটা হচ্ছে ডেলাইট, আমার বাগানে রয়েছে, তবু দেখাচ্ছে অনেকের ডিমান্ড যে এই ভ্যারাইটির চারা আমি নেব, সেই জন্য এনেছি, ঠিক আছে। উনি আগে থেকে রুটেট করে রেখে দিয়েছিল, ও ডালটা মনে হয় ভেঙে গিয়েছিলো, ঠিক আছে, ঝড় হয়েছিল ওনার বাগানে। তো যাক, এটা হচ্ছে আপনার রেনবো। দেখুন কাটা গলা কিন্তু খতরনাক কাটা, কি বলবো বলেন। রেনবো ড্রাগনের কাটাগলা খুব ছুচল আর বড় বড় কাটা, ঠিক আছে। এটা রেনবো অরিজিনাল ভ্যারাইটি। এই দেখুন তিনটি, আমার বাগানে আর একটা রয়েছে কাটিং, তাছাড়া গ্রাফটিংও রয়েছে। তো যেমন যেমন অর্ডার হবে তেমন তেমন ধরলেন এটা রোটেট করতে ফেলে রেখে দেবো, তো যেমন যেমন অর্ডার হবে তেমন তেমন গ্রাফটিং করে দেবো। এটা রেয়ার ভ্যারাইটি, কাটিং সবাই কিনতে পারবে না, ঠিক আছে, মেলার দাম। তো সেহেতু দেখা যাচ্ছে গ্রাফটিং যদি নেন তাহলে অল্প পয়সায় হয়ে যাবে, মানে তার হাফেরও কম পয়সায় হয়ে যাবে। আর এখানে যে ব্ল্যাক আফ্রিকান, আমার চারা শেষ হয়ে গেছে, ঠিক আছে, অর্ডার হয়ে গেছে, তো আবার নতুন ওনার বাগান থেকে আনলাম, পুরোনো ব্রাঞ্চ থেকে আমাকে কেটে দিয়েছে।
আর এখানে রয়েছে আরমান্ডো, এটা যেহেতু একটু নতুন ডাল, তবুও দেখা যাচ্ছে আমি গ্রাফটিং আমার নিজের জন্য লাগাবো, তাও দেখা যাচ্ছে মাঝখানে হয়তো দুটো গ্রাফটিং করব, যার প্রয়োজন হবে, যার ইচ্ছা থাকবে এই ডাল নেবে, নাহলে নেবে না, ঠিক আছে? আমি জোর করবো না, এইটা আমি জোর করবো না, তার কারণে এটা একটু নরম, ঠিক আছে? তো যারা ইন্টারন্যাশনালে আছে তারা এরকম ভ্যারাইটি দেখা যাচ্ছে বেশি দামে চারা বিক্রি করছে, 2000 1500 টাকা এরকম চারাই সেল করছে, ঠিক আছে? আর এসব ভ্যারাইটি যদি এরকম একটু এরকম ডালের অবস্থা যদি গ্রাফটিং করেন তাড়াতাড়ি গ্রোথ হয়। এখানে দেখছেন ম্যাচোর ডাল উনি দিয়েছেন ব্রুনি, দেখেন ব্রুনি। তো ডালটা এটা ফল হয়েছিল, একদম পুরোনো ব্রাঞ্চ দিয়েছে। মাঝখানে আমরা দেখব মাঝখানের বনটা বেশ নরম, মানে একদম শুকনো নয়। মাঝখানের বনটা দেখুন একদম বয়স্ক নয়, ঠিক আছে? মানে এটা হচ্ছে শীতের শুরুতে যে ডালটা হয় সেরকম ডাল, মানে এরকম ডালে একমাত্র গ্রাফটিং হয়। অনেকে কি করে 2 বছর পুরাতন ডাল এনে গ্রাফটিং করে, সেই গ্রাফটিং থেকে কুশি বেড়াতে চায় না, তাতে পচে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। এমন ডাল এনে গ্রাফটিং করব সেটা যেন গ্রাফটিং করলে তাতে কুশি বেরিয়ে যায়, ঠিক আছে? ব্ল্যাক আফ্রিকান, সুন্দর সুন্দর ডাল, ডালটা দেখতে কিন্তু দারুণ লাগছে একদম। আর এখানে দেখালেন রেনবো, সুন্দর সুন্দর ডাল। তো ঘরে কেটে রেখে দিয়েছে, সেই জন্য হালকা হালকা ড্রাই ড্রাই। তো এটা শিকড় করতে রেখে যাও, শিকড় হয়ে যাবে তখন এটা দেখবেন গোল হয়ে ফুলে যাবে। আর হচ্ছে কনি মায়ের একটা যাক আমি নিয়েছি, এটা কনি মায়ের ডাল একটা, এগুলো অনেক দাম নিয়েছে, প্রচুর দাম। এটা হচ্ছে মানালি, নতুন ভ্যারাইটি মানালি। দেখুন কাঁটাগুলো দেখুন একদম কি বলবো দারুণ কাটা, কটা করে কাটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কাটা হয়েছে, পাঁচটা। এখানে রয়েছে তিনটে, হ্যাঁ চারটে পাঁচটা করে কাটা আছে মানালি। এটা হচ্ছে লিসা হোয়াইট পোট হয়, দেখেন হালকা।
এটা পুরনো ব্রাঞ্চ, একদম পুরনো ব্রাঞ্চ। তো ওটা উনি কাটিং করে এনেছেন। এটা হচ্ছে ত্রিশিয়া, দেখুন স্লো গ্রোথ খুবই, ঠিক আছে। তো এটা অন্য কটায় গ্রাফটিং হবে, আমি গ্রাফটিং করব। কারো যদি দরকার হয় নেবেন। সুন্দর একটা ভ্যারাইটি ত্রিশিয়া, ফলটাও দেখতে ভালো লাগে, ঠিক আছে। এটা রসালো রসালো ভ্যারাইটি, হোয়াইট ফ্রুট, চাইছেন ত্রিশিয়া। আপনার এই সাইড দিয়ে দেখেন, কাটার এই সাইডে হালকা আপনার বেশ দাগ দাগ ভাব, ঠিক আছে। ত্রিশিয়ার কাটা বড় বড় হয়।
আচ্ছা, আপনারা দেখলেন যে ড্রাগন গাছের বেশ কিছু কাটিং সংগ্রহ করলাম, আর আমার বন্ধুকে কিছু গ্রাফটিংয়ের চারা বা কাটিংয়ের চারা আমি দিলাম। তো এবার গ্রাফটিং করার পরে আপনাদের যা দরকার হবে, আমার কাছে যদি এরকম ভ্যারাইটি, যদি এসব ভ্যারাইটি গ্রাফটিং করে রাখবো, চারা তৈরি করে রাখবো, তো কেউ যদি নেওয়ার জন্য বুকিং করেন, বুকিং করতে পারেন, ঠিক আছে, অসুবিধা নেই গো। তো আমার কাছে যা প্রায় এখন প্রায় 60খানা ভ্যারাইটি এখন চারা তৈরি করছি। তো অল্প চারা আছে, বেশি চারা নেই, তো তাড়াতাড়ি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সুলভ মূল্যে আপনাদেরকে চারা দেওয়া হবে। এই দেখেন ব্রুনি কাটিং, তো এগুলোতে বেশি গ্রাফটিং হবে না, তো অল্প কিছু গ্রাফটিং যদি কারোর দরকার হয় তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, ঠিক আছে। যেমন আছে ত্রিশিয়া, অল্প কিছু গ্রাফটিং হবে এটা থেকে। তো ঠিক আছে, আজ আপনাদের সঙ্গে আলোচনা করলাম, ভিডিওটা আপনারা দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এরকম ভালো ভালো ভ্যারাইটি আমার কাছে চারা সংগ্রহ করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমি একটা এই নিয়ে প্রাইস, একটা ছোট প্রাইস লিস্ট তৈরি করেছি, মানে আমার কাছে ভ্যারাইটি সবাই নিতে পারবে, মানে খুবই কম রেটে আমি দেওয়ার চেষ্টা করি, সকলে জানে কম রেটে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে অবশ্যই নিতে পারেন। প্রত্যেকটা ভ্যারাইটি অরিজিনাল ভ্যারাইটি, তার কারণ আমরা দেখে বুঝে জেনে যেগুলো ফল হয়েছে বা দেখা যাচ্ছে যেসব জায়গায় ফল হয়েছে সেসব বাগানে থেকে আমাদের ডাল সংগ্রহ করা, ঠিক আছে। তো যাক, আজকে ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কোন দর্শক যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে bell icon all button click করুন। তাহলে আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।